পইরা স্বামীর বাড়িতে আসছিল। স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, ওই স্ত্রীর নাকের ফুলটা খোলা হয়, কানের দুল খোলা হয়, গলার হার খোলা হয়, হাতের বালা খোলা হয়ে যায়। শেষ পর্যন্ত ওই মৃত স্বামীকে যখন বড়ই পাতার গরম জল দিয়া গোসল দেওয়া হয়, একদিকে পুরুষ লোকরা স্বামীর গায়ে কাফনের কাপড় পরায়, অপর দিকে দেখবেন পরশী মহিলারা ওই স্ত্রীর রঙিন কাপড়টা খইলা মেয়েটার গায়ের মধ্যে সাদা রঙের শাড়িটা পেঁচায়। রঙের মার্কিন কাপড় কিনতে যখন স্নানঘাট বাজারে যাওয়া হয়, তখন আপনারা লক্ষ্য করে দেখবেন ওই কাফনের কাপড়ের সাথে আরেকটা সাদা রঙের শাড়িও কিনা হয়, আরেকটা সাদা রঙের শাড়ি কিনা হয়। জিজ্ঞেস করা হলে ওই সাদা রঙের শাড়িটা কার জন্য কিনলাম? বাবাজির আমার উত্তর চলে আসে, যেই স্ত্রীটা রঙিন শাড়ি পইরা, কানের মধ্যে দুল লাগাইয়া, নাকে ফুল পইরা, হাতে বালা পইরা, গলার হার পইরা স্বামীর বাড়িতে আসছিল, স্বামী নামক ব্যক্তিটা যেই দিন মারা যায়, ওই স্ত্রীর নাকের ফুলটা খোলা হয়, কানের দুল খোলা হয়, গলার হার খোলা হয়, হাতের বালা খোলা হয়ে যায়। শেষ পর্যন্ত ওই মৃত স্বামীকে যখন বড়ই পাতার গরম জল দিয়া গোসল দেওয়া হয়, একদিকে পুরুষ লোকরা স্বামীর গায়ে কাফনের কাপড় পরায়, অপর দিকে দেখবেন পরশী মহিলারা ওই স্ত্রীর রঙিন কাপড়টা খইলা মেয়েটার গায়ের মধ্যে সাদা রঙের শাড়িটা পেঁচায়। মহিলাটার বয়স যদি কম হয়, তারপরে দেখবেন সাদা রঙের কাপড় দিয়া পেঁচানো হয়। যুবক ভাইয়েরা, আমার বাবাজিরা, সাদা রঙের বিধবার শাড়িটা যখন ওই মহিলার গায়ে পরানো হয়, স্বামীর শোকে শোকাহত হইয়া দেখবেন স্ত্রীটা এত জোরে জোরে কান্না করে। স্বামীর লাশটা যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হয়, এমন ভাবে কান্না করে রে ও বন্ধু, এমন মুহূর্ত হয় চিৎকার দেওয়ার সাথে সাথে স্ত্রীটা হার্ট অ্যাটাক করে মারা যায়, ব্রেইন স্ট্রোক করে মারা যায়, হার্ট ফেল হয়ে যায়। ঠিক কিনা? মানলাম দুইজনই মারা গেলেন, ভালোবাসার বন্ধনে একজনের টানে আরেকজন মারা গেল। বাবাজি, দুইজনকেই কাফন পরানো হলো। পুরুষ লোকটাকে 3 টুকরা সাদা মার্কিন কাপড়, মহিলাটাকে 5 টুকরা সাদা মার্কিন কাপড়। এও সেলাই করা নয়, সেলাইবিহীন কাপড়, কোনো সেলাই লাগে না, সেলাইবিহীন কাপড় দুইজনের গায়ে পরানো হলো। এখন আপনারা বলেন তো, খেরগড়া একটা হবে নাকি দুইটা? হ্যাঁ, স্নানঘাটের কবরস্থানে যখন কবর খোঁড়া হবে, ওই স্বামী স্ত্রীর জন্য কবর একটা হবে না দুইটা হবে?
ও বন্ধু, দেখেন চিন্তা করে দুনিয়ার জমিনে চলাফেরা করার সময় বিছানা ছিল একটা, বালিশ ছিল একটা, এক বিছানায় এক বালিশে দুইজন শয়ন করলেন। কিন্তু কবরস্থ সময় দেখা যায় কবর একটা হয় না, স্বামীর কবরে স্বামী, স্ত্রীর কবরে স্ত্রী। এই জন্য স্নানঘাটের কবি লেখছে, মনরে মরণ কথা কর স্মরণ, স্ত্রী পুত্র কেউ নয় আপন, ধনরত্ন সবই কারণ মনরে। ও ভাই তুই মরিলে, তুই মরিলে সঙ্গের সাথী হইবে না একজন সেকেন্ড, কইরে পাগল মন একবার ভাবলে না রে তোর হইব রে মরণ। বন্ধুরে, এই যে দেখেন একটা ছামিয়ানার নিচে আমরা কতগুলা মানুষ বসলাম, কাঁধে কাঁধ মিলিয়ে বসলাম, সামনাসামনি হইয়া বসলাম। একজনের মনের কথা আরেকজনকে বলতে পারি, একজনের সুখের কথা আরেকজনকে বলতে পারি। কিন্তু কবরস্থানের দিকে তাকান তো, একটা কবরস্থানের মধ্যে কত শত শত লোকের কবর হয়েছে। আব্বাজিরা আমার, আপনারা বলেন কবরগুলা পাশাপাশি হওয়ার পরেও কারো কবরের সাথে কারো কবরের সম্পর্ক আসেনি। স্বামী এবং স্ত্রী দুনিয়াতে ভালোবাসা করেছিল, মারা যাবার পরে দুইজন দুইটা কবরে, কারো কবরে কারো সম্পর্ক নাই। কিন্তু আব্বা ওই কবরের মধ্যে গেলে একজনের সঙ্গে সম্পর্ক পাওয়া যায়, উনি হলেন রাহমাতাল লিল আলামিন, ঠিক না বেঠে?